সাদকাতু তারাদ্দুল বালা, দান খায়রের সাদাকা, এইগুলো বালা মুসিবত দূরীকরণের একটা মাধ্যম। আমরা আপনাদের বলতে চাই, যদি সত্যিকারে আমাদের মরণের স্মরণ থাকে, আমরা মা মাদ্রাসাকে প্রাণ ভরে দান করব। তাই আমি সর্বপ্রথম দেখতে চাই আল্লাহর কোন বান্দা বান্দি আছেন যে দুই হাজার টাকা আমার হাতে দেবেন এই মাদ্রাসার জন্য, ইনশাআল্লাহ তার জন্য আমি খাস করে দোয়া করব। আপনারা একটু আগে শুনলেন, আমি বলতে চাই আজকে আমি আপনি এমএলএ, এমপি, মন্ত্রী, সমাজের বিশিষ্ট ব্যক্তি, আপনার সঙ্গে লোক দেখা করতে যাই, আপনার সঙ্গে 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 দেখা হয় না, যতক্ষণ পর্যন্ত আপনার পক্ষ থেকে অর্ডার না হয়, তখন আপনার যখন অর্ডার হলো আপনার সঙ্গে সাক্ষাৎ হয়, কথা হয়। আপনি যদি মারা যান, আপনি এমএলএ, এমপি, মন্ত্রী, এসপি, ডিএম, যতই আপনি সমাজের বিশিষ্ট ব্যক্তি হন না কেন, আপনি যদি মারা যান, লোকজন গিয়ে জিজ্ঞাসা করে লাশটা কোথায়, লোক জিজ্ঞাসা করে না ডিএম কোথায়, এমপি কোথায়, এমএলএ কোথায়, মন্ত্রী কোথায়, সমাজের বিশিষ্ট ব্যক্তি কোথায়, জিজ্ঞাসা করে লাশটা কোথায়। তারপরে জানাজার নামাজের টাইম হয়েছে দশটায়, দশটার সময় জানাজার নামাজের জানাজার নামাজ পড়ানো হবে। ইমাম সাহেব এসে গেছেন, লোকজন এসে গেছেন, ইমাম সাহেব এবার কিছু কথা বলছেন, পাঁচ মিনিট টাইম রয়েছে দশটা বাজতে। এই কথা বলতে গিয়ে যদি দশটা পাঁচ মিনিট হয়ে যায়, দশটা দুই মিনিট হয়ে যায়, দশটা দশ মিনিট হয়ে যায়, পিছন থেকে লোকজন বলবে ইমাম সাহেব জানাজার নামাজ আপনি পড়ান, কেন আপনি টাইমটা অতিক্রম করলেন? দশটা দুই, দশটা দশ হয়ে গেল, অথচ আপনি যখন বেঁচে ছিলেন আপনার সঙ্গে লোক সাক্ষাৎ করার জন্য ঘন্টায় ঘন্টা অপেক্ষা করেছিল, আপনি মারা গেছেন, আর কিন্তু অপেক্ষা করতে চাই না। টাকা পয়সা, জমি জায়গা, ঘর বাড়ি সমস্ত কিছু আপনার আর থাকলো না, আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে সমস্ত কিছু অন্ধকার হয়ে গেল। তাই আমি দেখতে চাই আল্লাহর উপরে ঈমান যদি সত্যিকারী থাকে, আল্লাহর নবীকে যদি সত্যিকারী মহব্বত থাকে, সর্বপ্রথম আমি দুই হাজার টাকা আল্লাহর কোন বান্দা আছে দুই হাজার টাকা দেবেন। জি, আজকে আপনারা এখানে জালসা করতে এসেছেন, পুনরায় বাড়ি ফিরে যেতে পারবেন, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তাই দুই হাজার টাকা নিজের নামে, নিজের পিতার নামে, নিজের মায়ের নামে, যেই মা দশ মাস দশ দিন কষ্ট করে গর্ভে ধারণ করে, তারপরে ভবিষ্যৎ সময় কত কষ্ট, কত বেদনা, সেই মায়ের নামে একেবারে দুই হাজার টাকা আল্লাহর কোন বান্দা আছেন, খাস করে আমি তার জন্য দোয়া করবো। জি, দুই হাজার টাকা বেশি কিছু আমি আবদার করিনি, এই মাদ্রাসার জন্য দুই হাজার টাকা সর্বপ্রথম আমি দেখতে চাই আল্লাহর কোন বান্দা আছে, আল্লাহর কোন বান্দি আছে। পৃথিবীটা অস্থায়ী জীবন, চিরস্থায়ী জীবন নয়। উনিশশো নিরানব্বই সালে গুরুবারের রাতে আশ্চর্য দুর্ঘটনা বহরমপুর ঘাটে, মে মাসের পাঁচ তারিখে।
ঘটিল ঘটনা সংবাদপত্রে প্রকাশিত জানে সর্বজনা। কলকাতা হতে বাস মালদা দিকে আসে, বহরমপুর দিকে উঠে পড়ল সর্বনাশে। লাইন ফাঁকা পেয়ে গাড়ি চলছিল খুব জোরে, হঠাৎ রেলিং ভেঙে চল্লিশ ফুট নিচে গেল পড়ে। রেডিও শুনে আরো একটি জেনেছিলাম খবর, পঞ্চাশ জন যাত্রী ছিল বাসের ভিতর। মালদা, ধুলিয়া, জঙ্গিপুর এই তিন জায়গায় মানুষ ছিল গো ভরপুর। কার কখন মৃত্যু হবে থাকতো যদি জানা, দুর্ঘটনা হয়ে মানুষ কবু মরিত না। আল্লাহ আদালতে হয় মরণের ফয়সালা, কে সামলাতে পারে যদি জুটলে আয়ুর বেলা। আল্লাহ বলেছেন ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরযিন তামুত। আল্লাহ বলেছেন কয়েকটা জ্ঞান মানুষকে দেওয়া হয়নি, তার মধ্যে একটা জ্ঞান হচ্ছে কার কখন কোথায় মৃত্যু হবে। তাই আমি দুই হাজার টাকা করে দুইজন ব্যক্তিকে আবেদন করছি।
একটা বাচ্চা ছেলে স্টেজে আছে, নাম আহেদ বলছে ছেলেটার নাম, আর বাবার নাম বলছে মহিদুল ইসলাম। যদি মাইকের আওয়াজ শুনতে পান তাহলে আপনার এই ছেলেটাকে নিয়ে যান। আহেদ আলী, বাবার নাম মহিদুল ইসলাম।
জি, আমি দুই হাজার টাকা আবেদন করেছি। আল্লাহর কোন বান্দা বান্দি কি নেই? এতক্ষণ ধরে ওয়াজ শুনলেন, সভাপতির কাছ থেকে কোরআন সহিহ হাদিসের আলোকে মূল্যবান বক্তব্য শুনলেন। শোনার পরে কি একটুকু মনটা আমাদের পরিবর্তন হচ্ছে না? একটু কি আমাদের মনটা বলছে না? সাহাবারা আল্লাহ নবীর কথার সঙ্গে সঙ্গে প্রতি উত্তর করতেন, সঙ্গে সঙ্গে দান করেছেন। মহিলারা কানের তুলে নাকের ফুল দান করেছিল। আমি আপনাদেরকে বেশি কিছু আবদার করিনি। তো যাই হোক, হ্যাঁ কি বলে শফিকুল শেখ দিহিগ্রাম এক হাজার টাকা শফিকুল নাম রাখো এখানে আসিয়া এক হাজার টাকা একই দিল গো দানিয়া। দোয়া করে যায় আমি শফিকুল, কারণ শফিকুলকে দাও আল্লাহ সুখের জীবন। ট্রেন বাসে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, এ বিপদ হলে বলে বাঁচা বড় দায়ী। তাই দোয়া করি আল্লাহ তোমার কাছে বাঁচাইয়া নিও আল্লাহ এ বিপদ হতে। ওগো আল্লাহ দয়াময় করি রব্বানা, জীবনের মেরুদণ্ড কবু ভাঙিও না। বালা মুসিবত যদি আসিয়া পৌঁছাই, উদ্ধার করিও আল্লাহ তোমারই দয়াই। রিন্টু ঠিকাদার বাজিতপুর হতে তিন হাজার টাকা একই লিখিয়া খাতাতে, ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দান লাভ কবুল করিয়া। আমি পাপী হাবিবুর করি গমিনতি, ব্যবসা বাণিজ্য তারা দাও গো উন্নতি। ওগো আল্লাহ দয়াময় করি রব্বুল, করিও না আল্লাহ তার জীবনের ভুল। আসু শেখ নাম দাপটি গেরাম হতে এক হাজার টাকা একই লিখিয়া খাতাতে, ওগো আল্লাহ দয়াময় তুমি রব্বানা জীবনের মেরুদণ্ড ভাঙিও না, বালা মুসিবত যদি আসিয়া পৌঁছাই উদ্ধার করিও আল্লাহ তোমারই দয়ায়। আমি পাপী হাবিবর মিনতি করিয়া গোনা কথা চাই মাপ সমগ্র করিয়া। শরীফুল ইসলাম আলমনগর হতে, শরীফুল ইসলাম বড় হতে এক হাজার টাকা এগিয়ে লিখিয়া খাতাতে, ওগো আল্লাহ দয়া করে দয়া প্রকাশিয়া এদানির দান কবুল করিয়া, যেদিন আসিবে সূর্য মাথার উপরে এই দান সেদিন যেন থাকে ছায়া করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আলহামদুলিল্লাহ। শফিকুল ইসলাম সাহেব দেড় হাজার টাকা। জি, আমি দুই হাজার টাকা আবেদন করেছিলাম। যদি শফিকুল সাহেব আপনি আওয়াজ পেয়ে থাকেন, আর পাঁচশো টাকা দাবি করছি, একটু যদি আপনি বলে পাঠান খুব ভালো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার মধ্যে আত্মা আছে মউতের স্বাদ মউতের মজা তাকে আস্বাদন করতে হবে। সূরা আল-মানে আল্লাহ দিল বর্ণনা, ইয়াকিন করিয়া শুনে মুমিন মুমিনা, সন্দেহ হইলে গোড়া দেখিয়া লইবে, সন্দেহ হইলে গোড়া দেখিয়া লইবে, চতুর্থ পাড়ার মধ্যে দেখিতে পাইবে। আয়াত নম্বর একশত পঁচাশিতে কয়, রুকু নম্বর ফের উনিশের রয়, পৃথিবীতে চিরদিন কেউ থাকিবে না, মৃত্যু অনিবার্য ইহা শোনো সর্বজনা। তাই পৃথিবী সুখের স্থান নয় চিরদিন, কি হতো তাতে কমে আমতি কম, যেদিন চড়িলে কমে দেখিলে ভগবান, কিন্তু সেদিন ছিলে করিতে রব। পৃথিবীতে এলে তুমি কাঁদিতে কাঁদিতে, পৃথিবী ছাড়িয়া যাবে কাঁদিতে কাঁদিতে। একা অন্ধকারে ছিলে উদারে মাতার, একা গর অন্ধকারে যাইবে আবার। এ অনেক ভাবে কেন এত হাস্যমর, পাই না মরণ দিন প্রগতি স্মরণ। আত্মা তো একদিন এমন হইবে, মৌতের রাতে কবে গ্রেপ্তার হবে। চিকিৎসক সেই দিন হয়ে নিরুপায়, কবে তবু ভাই কত মাতা ও পিতাই, চেষ্টাটা করে নাও সবে একবার, নারী ডুবে গেছে রুগী বাঁচিবে না। আত্মীয় স্বজন যত শুনিতে পাইয়া, হলস্থল বাজাইবে কাঁদিয়া কাঁদিয়া। কেউ কবে ভাই ভাই, কেউ পিতা পিতা, কেমন ভুলিব আমি তোমার মমতা। কাঁদিবে তোমার পিতা করে হাই হাই, কেমন বাঁচিব বাবা ভুলিয়া তোমায়। গড়াগড়ি দিবে করে জননী তোমার, মাতা বলে ডেকে নাও ধন একবার। কেউ তো ভাঙিবে মাথা বলে স্বামী স্বামী, ছেলে পিলে নিয়ে এবে কোথা যাব আমি। সে সময়ে বাক শক্তি হবে না তোমার, রবে না করে শক্তি দেখিবার। যত আজাইয়ে এসেছে সময়, কবের আদম সন্তান জীবতী আমায়, এখনই তোমাকে আমি করাবো কাফন, একাদর অন্ধকারে করাবো শয়ন। এখনই গৃহীন তব বিধবা হইবে, মাতা ও পিতা জনশোক সাগরে ভাসিবে। সমগ্র জগৎ বলে সাহায্য তোমায়, প্রভু মোর হাতে তুমি পাবে না নিস্তার। তাই বলি আপনাদেরকে, এই পৃথিবীর জীবনটা, জি হ্যাঁ, এই পৃথিবীর জীবনটা অস্থায়ী জীবন, এটা চিরস্থায়ী জীবন নয়। তাই মৃত্যুকে স্মরণ করে আমাদেরকে সদা সর্বদাই ভালো কাজ করতে হবে, সৎ কাজ করতে হবে, পাপের কাজ থেকে ফিরে আসতে হবে, নেকির কাজে যুক্ত হতে হবে, তবে আমাদের পরকালের জীবনটা সুখময় হবে। তো শেষের দিকে শফিকুল ইসলাম তিনি দেড় হাজার টাকা, আর আরেকজন হানিফ সাহেব দুই হাজার টাকা। একথা তোমার ধারে মিনতি আমার, সকল কাজের মাঝে করোনা তোমার, নিখিলের স্রষ্টা তুমি সর্বশক্তিমান, তোমারই হাতে প্রাণ মান অপমান। তুমি যদি চাও মোরে উন্নত শিখরে, রাখি থেকে পারে মতে অবনীত করে, যেদিকে মঙ্গল আছে কর মোরে দান, অমঙ্গল হতে আল্লাহ তাও পরিত্রাণ। তোমারই ইশারা ইঙ্গিতে ভবন ভিতরে যে কোনো মুহূর্তে প্রাণ উড়িতে যে পারে, যা কিছু কামনা করি অসম্ভব যাহা, তোমার কৃপায় হয় সম্ভব তাহা। খালি প্রণামেতে দেখো বান্দা যে আসিয়া, খালি প্রণামেতে দেখো দিহি গেলাম হতে দু হাজার টাকা একে লিখিয়া খাতাতে, যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান, উদ্দেশ্য তাহারা আল্লাহ করো কোরআন, সেই মতো শফিকুল বান্দারে ছিল পরিবারের হাজার মাদ্রাসায় জানিল। ওগো আল্লাহ দয়াময় তুমি হে রব্বুল, ধরিও না আল্লাহ তাদের জীবনের ভুল, হে করিম তবরা রহিম রহমান, তুমি অতি ক্ষমাশীল করুণা ইমান। পাপের পর্বত আমি লইয়া মাথায়, সবিনয় সদা পারে ডাকি হে তোমায়, দয়া দৃষ্টি ক্ষমা দৃষ্টি করো মনে করে, মোদের মতো নাই পাপী দুনিয়া ভিতরে, ছাড়িয়া তোমার তার যাব মোরা কোথা, নিবেদনকে করিবে মোদের মন ব্যথা। যথাপি আমাদের পাপ অপরাধ অসীম, তব দয়া তব ক্ষমা চাই হে করে, পবিত্র কোরআনে তুমি করেছ একবার, নিরাশ হবে না কেহ রহমতে আমার, সেই প্রতিশ্রুতি প্রতি ভরসা করিয়া ক্ষমা চাইতেছি আমরা সর্ব কিবরিয়া। আর মোদের মাতা পিতা আত্মীয় স্বজন জান্নাত বানিয়ে তুমি পাক নিরঞ্জন, মোমেন মোমেনা যত আছে আর গেছে সকলের দিও ঠাঁই জান্নাতের নিচে। মাওলা কারীম তোমার এই সমস্ত বান্দা বান্দি আল্লাহ গো তোমার নবীর মাদ্রাসায় দান করেছেন, সকলের উপর দয়া বর্ষণ করো। আল্লাহ গো এই জালসাকে কবুল করো, শ্রোতা বক্তা হ্যাঁ সভাপতি সবাইকে কবুল করো, মাদ্রাসার ছাত্রীদের কবুল করো। আল্লাহ গো এলাকাবাসীর উপরে দয়া বর্ষণ করো, সকল প্রকার আপদ বিপদ থেকে নিরাপত্তা দান করো।
আল্লাহ গো, আমাদের আত্মীয় স্বজন যারা অসুস্থ অবস্থা রয়েছে তাদেরকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ গো, আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমরা সকলেই পাঠ করি আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমার সময় শেষ হয়ে গেছে, তাই এখান থেকেই আমি আমার বক্তব্য ইতি করলাম। বলার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ইনশাআল্লাহ আমাকে বলবেন, যে সেটা সংশোধন করে নেব। আর আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইলাম যে এই জীবনটা অস্থায়ী জীবন, এটা চিরস্থায়ী জীবন নয়। আর মরণের স্মরণ সদা সর্বদাই অন্তরের মধ্যে রেখে পৃথিবীর বুকে আমরা যদি চলি, আমাদের দ্বারা কোনো খারাপ কাজ হবে না। আল্লাহ গো, তুমি আমাদের মরণের স্মরণ অন্তর থেকে রাখার তুমি তৌফিক দান করো এবং খারাপ কাজ থেকে তুমি ফিরে আসার তৌফিক দান করো, ভালো কাজে জড়িত হওয়ার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু তাআলা খাইর আহসানাল জাযা। এতক্ষণ ধরে আমরা বক্তব্য শুনছিলাম জনাব মাওলানা হাবিবুর রহমান সাহেব লালগোলা। হাদিস কোরআন, গদ্য এবং পদ্য সব মিলিয়ে খুব চেষ্টাকর সব বক্তব্য রাখছেন।